সেটা কি বলো, ওই বস্তুটা কি? কি কি খাও তুমি?
कैसा लगा?
क्या कैसा लगा?
कैसा लग रहा है?
अब वो बेचारी मेहंदी पे।
এখান থেকে
আমাদের এই গানে ডান্স হলে ভালো হতো, লাল পিলি আখিয়া।
বিয়ে হবে তো?
না গো, এত নাচের থেকে মোমেন্ট।
বিয়ে হবে? এই বিয়ে হবে তো?
অভিষেক, ঋষি, তুমি লুকটা এদিকে দাও, একদম একদম পাক্কা।
এই বিয়েটা হলে কে সব থেকে বেশি খুশি? বিয়েটা যে হবে কে খুব খুশি তো?
ঋষি তো প্রচন্ড খুশি,
আলটিমেট মনের কাছের মানুষ, ভালোবাসার মানুষ, এতদিনে।
প্রচন্ড মনে মনে পায়েস খাচ্ছে ঋষি, লাড্ডু খাচ্ছে, পায়েস খাচ্ছে, চকলেট খাচ্ছে।
আর আর উজি কি ভাও খাচ্ছে?
উজি জানি না কি কি খাচ্ছে, যা যা খাচ্ছে বলা যাবে না।
এই কি খাচ্ছে আর?
বলো কি কি খাচ্ছ?
না না বল।
আমি টেনশন খাচ্ছি, টেনশন।
ও, আরও অ্যাটেনশন খাচ্ছে।
টেনশন, ও একটা জিনিসের নাম দিয়েছে, সেটাও বলছে না, কোড ওয়ার্ডের কথা বলছে উজি।
তা সেটা কি?
সেটা কি বলো, ওই বস্তুটা কি? কি কি খাও তুমি?
বলছে।
বেচারা।